হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো A tea stall owner, একজন চায়ের দোকানের মালিক। তো আজকের এই গল্পে আমি রিড করব ইংরেজিতে এবং তার সাথে তার বাংলায় অনুবাদ করব এবং সাথে কিছু গ্রামার যেমন adjective, verb, pronoun, proper noun ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। A tea stall owner, একজন চায়ের দোকানের মালিক। Amit was a tea stall owner. Amit একজন চায়ের দোকানদার, মানে অমিত একজন চায়ের দোকানদার ছিল। এখানে অমিত হলো প্রপার নাউন, যেহেতু মানুষের নাম, তো ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর এ হলো ইনডিফিনিট আর্টিকেল, আর এখানে ওনার হলো নাউন, আর কিসের ওনার? টি স্টল। এই টি স্টলটা হবে adjective. Every morning he opened his small stall by the road. প্রত্যেক সকালে হি সে ওপেন্ড খুলতো, হিজ তাহার, স্মল স্টল ছোট্ট দোকান, বাই the road যেটা রাস্তার পাশে, রাস্তার পাশে তার ছোট্ট দোকানটা প্রত্যেক দিন সকালে সে খুলতো। এখানে হি হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে কি অ্যাকশন ভার্ব, যেটা ভার্ব নাম্বার 2-তে আছে ওপেন্ড, এই যে V2 লিখেছি। তো এখানে এই ওপেন্ড কোন সময় খুলতো? ওপেন মানে খোলা, আর ওপেন মানে খুলেছিল। কোন সময় খুলেছিল বা কোন সময় খুলতো? এভরি মর্নিং, প্রত্যেক সকালে। তো এই ভার্বের বিষয়ে এখানে বলা হয়েছে। তো এভরি মর্নিং হবে কি অ্যাডভার্ব, আর স্টল হলো নাউন, আর স্মল স্টল মানে স্টলের বিষয়ে বলছে, সেটা ছোট্ট দোকান, তো এটা স্মল হবে কি অ্যাডজেক্টিভ। দি হলো ডেফিনিট আর্টিকেল আর রোড হলো noun. He made hot tea and sold biscuits. সে এখানে এটাও প্রোনাউন, হি প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর আছে কি মেড, ভার্ব নাম্বার 2-তে আছে।
মেক থেকে আসছে মেড, কোনো অক্সিলারি ভার্ব নেই। হট টি মানে গরম চা, অ্যান্ড সোল্ড বিস্কিট, সে কি করতো? সে গরম চা বিক্রি করতো বানিয়ে, আর কি বিস্কিট বিক্রি করতো। তো এখানে হি তো প্রোনাউন, সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর আছে অ্যাকশন ভার্ব, মেক থেকে আসছে মেড, ভার্ব নাম্বার 2-তে আছে। এখানে টি হলো নাউন, আর টির বিষয়ে বলছে কি ধরনের টি? হট টি মানে গরম চা। তো হট হবে অ্যাডজেক্টিভ, আর বিস্কিট হলো নাউন, আর এখানে বিস্কিটস এস যখন লেগেছে এটা হলো প্লুরাল নাউন। তো এই প্লুরাল নাউনের বিষয়ে বলছে কি করতো? সোল্ড মানে বিক্রি করতো, এটাও ভার্ব, ভার্ব নাম্বার 2-তে আছে। এটা সেল থেকে আসছে sold. People from the neighbourhood came to drink tea and chat. People, people হলো noun, R from the neighbourhood, neighbourhood হলো নাউন। তো এখানে দি হলো ডেফিনিট আর্টিকেল আর ফ্রম হলো প্রেপোজিশন। তো এই প্রতিবেশী থেকে আসতো লোক, আশেপাশে থেকে, আর টু ড্রিঙ্ক কিসের জন্য? টু ড্রিঙ্ক টি মানে চা খাবার জন্য, চা পান করার জন্য, অ্যান্ড চ্যাট এবং আড্ডা দিতে বা কথা বলতে। তো এখানে টু হলো প্রেপোজিশন, কেম হলো অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার 2-তে আছে, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর অ্যান্ড হলো এই দুটো শব্দকে কনজাংক্ট করেছে, টি আর চ্যাটকে, তো এটা অ্যান্ড হবে conjunction. Amit greeted everyone with a warm smile. Amit কি করত? সবার সাথে উষ্ণ হাসি দিয়ে শুভেচ্ছা জানাতো। অমিত হলো প্রপার নাউন, যেহেতু মানুষের নাম, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। এটা ভার্ব নাম্বার 2-তে আছে, গ্রিটেড, গ্রিট থেকে আসছে। এভরিওয়ান হলো noun with a warm smile, with হলো প্রেপোজিশন আর এ হলো ইনডিফিনিট আর্টিকেল, আর ওয়ার্ম হলো অ্যাডজেক্টিভ। কার? স্মাইলের। যেহেতু স্মাইল কী ধরনের স্মাইল দিত? ওয়ার্ম স্মাইল দিত। He listened to their stories, সে শুনতো তাদের কি গল্প, অ্যান্ড শেয়ার্ড এবং শোনাতো, এ ফিউ জোকস কিছু মজার হাসি ঠাট্টার কথা বা হাসির কথা বা মজার কথা শোনাতো। এখানে শেয়ার্ড হলো ভাগাভাগি করে নেওয়া, কিন্তু এটা শোনানো হবে এখানে, যেহেতু এখানে ফিউ জোকস আছে। তো হি হলো প্রোনাউন, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা ভার্ব নাম্বার 2-তে আছে। লিসেন থেকে আসছে লিসেন, টু their, two হলো প্রেপোজিশন, দেয়ার স্টোরিজ, স্টোরিজ হলো নাউন, অ্যান্ড হলো কনজাংশন, শেয়ার্ড এটাও ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে। এ ফিউ জোকস, জোকস হলো প্লুরাল ফর্মে আছে, জোক থেকে আসছে জোকস, এটা নাউন। আর এই জোকসের বিষয়ে বলছে কি, এ ফিউ একদম অল্প, অ্যাডজেক্টিভ কিছু মানে কি করতো, কিছু হাসির কথা শোনাতো। One rainy day he gave free tea to a poor old man. One rainy day, এক বৃষ্টির দিনে, he gave সে দিয়েছিল, ফ্রি টি মানে বিনামূল্যে চা, to a poor old man. To a মানে to a poor old man মানে একটা গরিব লোককে। এখানে ডে হলো নাউন, আর সেই ডের বিষয়ে বলছে কি ধরনের ডে, ওয়ান রেইনি ডে। তো কি হবে, অ্যাডজেক্টিভ হবে রেইনি ডে, রেইনি হবে অ্যাডজেক্টিভ। হি হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর অ্যাকশন ভার্ব বা মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার টুতে আছে, গিভ থেকে আসছে গেভ, ফ্রি টি বিনামূল্যে, টু হলো প্রেপোজিশন, এ হলো indefinite article, poor old man, এখানে ম্যান হলো নাউন, এই ম্যানের বিষয়ে বলছে কি পুয়ার, একটা হলো পুয়ার হলো গরিব, আর একটা হলো বৃদ্ধ, তো এই দুটোই হবে কি adjective. The man blessed, the man blessed him, সেই মানুষটি তাকে কি করেছিল, আশীর্বাদ করেছিল। এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল, যেহেতু আমরা অলরেডি জেনেছি সেই পুয়ার ওল্ড ম্যান, তো এখানে দা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। ম্যান হলো নাউন, আর তার সাথে এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব। ভার্ব নাম্বার টুতে আছে ব্লেসড, ব্লেস থেকে আসছে ব্লেসড, ইডি লেগেছে। হিম আশীর্বাদ করেছিল, হিম তাকে, হিম হলো object. Amit felt happy, Amit অনুভব করেছিল কি খুশি, হ্যাপি। এখানে অমিত হলো প্রপার নাউন, যেহেতু মানুষের নাম, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু অ্যাকশন ভার্ব আছে। ফিল থেকে আসছে ফেল্ট, ভার্ব নাম্বার টুতে আছে হ্যাপি, কি অনুভব করেছিল, হ্যাপি অনুভব করেছিল। এখানে ফেল্ট হলো, এখানে ফেল্ট হলো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে কিভাবে অনুভব করেছিল, হ্যাপি অনুভব করেছিল। তো হ্যাপিটা হবে ফেল্টের adverb. He loved his work and his customers. সে ভালোবাসত, লাভড his work তার কাজকে, অ্যান্ড এবং, his customers তার গ্রাহকদের সে ভালোবাসত। এখানে হি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, এখানে অ্যাকশন ভার্ব আছে, ভার্ব নাম্বার টুতে আছে। His work, work হলো নাউন, কার ওয়ার্ক? His work. And এটা অ্যান্ড হলো কনজাংশন, অ্যান্ড his customers, এখানে হিজ হলো প্রোনাউন, এটাও his pronoun বটে, আর এখানে কাস্টমার্স যে আছে এটা নাউন, এটা প্লুরাল নাউন, যেহেতু এখানে এস যুক্ত আছে, প্লুরাল ফর্মে আছে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল আইকনে প্রেস করুন। Thanks for watching, bye bye.